মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন seven four triple seven nine nine five one five এই নম্বরে।
samserganj এর ডাকবাংলা এলাকায় জাতীয় সড়কে দুর্ঘটনায় গুরুতর আহত দুই পরিযায়ী শ্রমিক। আহতরা ফরাক্কার বাসিন্দা। বাইকের সাথে লরির সংঘর্ষে গুরুতর আহত হয়েছেন দুজনেই।
আপনার আনন্দে আমাদের উদযাপন, বিয়ে হোক বা পার্টি, বহরমপুরেই এবার luxury banquet hall at Golden Retreat. জেলায় একমাত্র পিলারলেস ব্যাঙ্কোয়েট আছে, স্পা, সালন, ক্লাব মেম্বারশিপের সুযোগও। বহরমপুর শিল্প তালুকে গোল্ডেন রিট্রিট।
samserganj এ শীতের রাতে জাতীয় সড়কে দুর্ঘটনায় গুরুতর আহত দুই যুবক। আহতরা ফারাক্কার বাসিন্দা। আশঙ্কাজনক অবস্থায় তাদের মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। জানা গেছে, বৃহস্পতিবার রাতে ফারাক্কার আমতলা গ্রামের বাসিন্দা মোরসেলিম শেখ এবং মানু শেখ ধুলিয়ানে এসেছিলেন। গভীর রাতে কাজ সেরে বাইকে ফেরার সময় ডাকবাংলা মোড় সংলগ্ন এলাকায় জাতীয় সড়কে লরির সাথে বাইকের সংঘর্ষ ঘটে। এতেই গুরুতর আহত হন দুই পরিযায়ী শ্রমিক। স্থানীয়রা তাদের উদ্ধার করে জঙ্গিপুর মহকুমা হাসপাতালে পাঠায়। অবস্থার অবনতি হওয়ায় দুজনকেই মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়।